আব্বাজানের মাদ্রাসার ছাত্র। বলে হুজুর আমি দেখছি এই মসজিদের নামাজ হচ্ছে, ঈশার নামাজ। আমাদের ছোট হুজুর পীর কেবলার মসজিদে ঈশার নামাজ হচ্ছে, আর নামাজ হচ্ছে প্রথম কাতারে কে একজন নামাজ পড়ছে, অনেক সব রয়েছে, সব জ্ঞানী গুণী সব মানুষরা সব রয়েছে, গোটা মসজিদ ভর্তি, কে একজন যেন নামাজ পড়ছে। কিছুক্ষণ পর উনি যখন নামাজ পড়ে মসজিদ থেকে নেমে গেলেন, হই হই করে সব নেমে চলে যাচ্ছে, তার মধ্যে একজন আমাকে ইশারা করলেন, তার মধ্যে আমাকে একজন ইশারা করলে বললেন পিছন দিকে তাকাও। আমাকে ইশারা করে বলছেন পিছন দিকে তাকাও। যখন আমি পিছন দিকে তাকালাম, পিছন দিকে তাকাবার সঙ্গে সঙ্গে কে আমাকে বলে দিচ্ছে যে ইনি হচ্ছেন হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূলের সঙ্গে দিদার হয়ে গেল। অতটুকু বাচ্চা, খোদার কসম বলছি, আমি অবাক হয়ে গেছিলাম। দরবারে বসে বসে উনি বলছেন, হ্যাঁ লোকেদের সঙ্গে কথা বলতে বলতে বলছেন, আমি আমি দাদা হুজুরের একটা কুত্তা। কে বলছে? আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, বড় ভাইজান পীর কেবলা বলছেন। খোদার কসম বলছি, আমি নিজে কানে শুনেছি, আমি নিজে কানে শুনেছি। বড় ভাইজান বলছেন আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, আল্লাহ পাক তিনাকে কি এলেম দিয়েছিলেন, এলমে জাহেরি, এলমে বাতিনি, এলমে লাদুন্নির নিয়ামত দিয়েছিলেন। বড় ভাইজানকে আল্লাহ কি এলেম দিয়েছিলেন, আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব কি এলেম, সমস্ত দিক দিয়ে আল্লাহ এলেম দিয়েছিলেন। লোকের সঙ্গে কথা বলতে বলতে আমি সেখানে বসে আছি, বলছে বাবা আমি তো দাদা পীরের একটা কুত্তা গো। আমাদের Furfura শরীফ আব্বাজান হুজুর কেবলার মাদ্রাসার ছাত্র, হুজুর কেবলার মাদ্রাসার ছাত্র। আমি সেদিন রাতের বেলা দাওয়াত থেকে আসলাম, আসার পরে দেখি ছেলেগুলো সব মাদ্রাসায় তেলাওয়াত করছে অনেক রাত পর্যন্ত। জলসা থেকে এসেও দেখছি ছেলেগুলো সব পড়ছে। এবারে জলসা থেকে যাওয়ার সময় মেহমান সব তাবারুক দেয়, ওই তাবারুকগুলো গাড়ি দাঁড় করিয়ে ছেলেদেরকে ডেকে ছেলেরা ছেলেরা করি, বাচ্চারা ছুটে ছুটে আসে, ওই তাবারুকগুলো দিয়ে দিই। বলছি তোরা খেয়ে এলে সব, সকালবেলা নষ্ট হয়ে যাবে, খেয়ে এলে। যখনই দাওয়াতে যাই তাবারুক নিয়ে গেলে মাদ্রাসার ছেলেদের দিয়ে দিই, কচিরা খায়। একদিন একটা ছেলে তাবারুক নিয়ে সব চলে যাওয়ার পরে ছেলেটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। আমাকে বললো, চাচা যান একটা কথা আপনাকে বলবো। বলো কচি, কি হয়েছে? এ কথা সে কথা বলতে বলতে ছেলেটা আমাকে বললে, হুজুর আমি আজকে একটা স্বপ্ন দেখেছি। এইটুকু বাচ্চা, ছেলেটা কি এই এই বাচ্চাটার মতো, এই বাচ্চাটার মতো, এতটুকু ছোট্ট বাচ্চা, আব্বাজানের মাদ্রাসার ছাত্র।
বলে হুজুর আমি দেখছি এই মসজিদে নামাজ হচ্ছে, ঈশার নামাজ, আমাদের ছোট হুজুর পীর কেলার মসজিদে ঈশার নামাজ হচ্ছে। আর নামাজ হচ্ছে প্রথম কাতারে কে একজন নামাজ পড়ছে, অনেক সব রয়েছে, সব জ্ঞানী গুণী সব মানুষরা সব রয়েছে, গোটা মসজিদ ভর্তি, কে একজন যেন নামাজ পড়ছে। কিছুক্ষণ পর উনি যখন নামাজ পড়ে মসজিদ থেকে নেমে গেলেন, হই হই করে সব নেমে চলে যাচ্ছে। তার মধ্যে একজন আমাকে ইশারা করলেন, তার মধ্যে আমাকে একজন ইশারা করলে বললেন পিছন দিকে তাকাও। আমাকে ইশারা করে বলছেন পিছন দিকে তাকাও। যখন আমি পিছন দিকে তাকালাম, পিছন দিকে তাকাবার সঙ্গে সঙ্গে কে আমাকে বলে দিচ্ছে যে ইনি হচ্ছেন হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূলের সঙ্গে দিদার হয়ে গেল। অতটুকু বাচ্চা আমাকে বলছে হুজুর আমি খাবটা যেটা দেখেছি এটা কি সত্য খাব? আমি বলছি কেমন দেখেছো, কি ধরনের জামা, কেমন জামা কাপড়, কেমন চেহারা, সব কিছু জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করার পরে যে সমস্ত আল্লাহর রসুলের যেটা নিদর্শন, দয়ার নবীর চেহারা মুবারকের যে সমস্ত নিদর্শনগুলো আছে হুবাহুব। আমি তখন কচিটাকে বললাম, কচি তুমি এ কথা কাউকে আর বলবে না, আল্লাহ পাক তোমাকে যেটা দিয়েছে, তুমি যে নিয়ামত দেখেছো, আল্লাহ পাক তোমার সঙ্গে আমার রাসূলুল্লাহর দিদার করিয়েছেন। তাহলে চিন্তা করেন আল্লাহ পাক অতটুকু বাচ্চা তাকে আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার রহমত, তিনার নিয়ামত আমাদের প্রত্যেককে দিবার জন্য আল্লাহর রহমতের দরওয়াজা আল্লাহ পাক খুলে রেখেছেন। আমরা লিবার জন্য প্রস্তুত নয়, আমরা লিবার জন্য প্রস্তুত নই। এই দুনিয়াতে এই অল্প সময়ের জায়গাতে ষাট সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, এই সামান্য কটা দিনের ভিতরে আল্লাহ পাক লুকিয়ে রেখেছেন কোটি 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 বছরের শান্তি। কেবলমাত্র আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে একটু ত্যাগ স্বীকার করা, একটু কষ্ট, আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে যা কিছু দেন একটু মেনে নেওয়া, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে নিজেকে মজবুত করে নেওয়া। কথা বুঝেছেন? কেননা এই দুনিয়া আপনার আমার চিরকালের জায়গা নয়, এখান থেকে আমাদেরকে, আপনাকে, আমাকে সকলকেই চলে যেতে হবে, সব চলে যাবে। আজকে জিনাদের রুহের মাগফিরাতের সব রসানে আমরা করতে এসেছি, এ এখানে আমরা সবাই বসে আছি আল্লাহ পাকের হুকুমের অপেক্ষা।
আল্লাহ পাকের হুকুমের অপেক্ষা। আল্লাহ পাক অনেকদিন বাঁচিয়ে রেখেছে। আপনি ভেবেছিলেন আপনি দাদু হবেন, ভেবেছিলেন আপনি নানা হবেন, ভেবেছিলেন আপনি চাচা হবেন, ভেবেছিলেন আপনি মামা হবেন, ভেবেছিলেন আপনি একজনের আব্বা হবেন, আপনি একজনের শ্বশুর হবেন, আপনি একজনের জামাই হবেন, এটা ভেবেছিলেন আগে? না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার দরবারে কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আমাদেরকে আস্তে আস্তে এই সমস্ত নিয়ামতগুলো আল্লাহ দান করলেন, দান করলেন। দুনিয়ার এরকম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যারা এগুলো পায়নি, যারা এগুলো পায়নি। এসব পাওয়ার আগে আল্লাহ তাদের দুনিয়া থেকে তুলে নিয়েছেন, দুনিয়া থেকে আল্লাহ তাদের ডেকে নিয়েছেন। এতদিন আল্লাহ তাআলা আমাদের হায়াত দিয়েছেন, এগুলো আমার আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমাদের সকলকে নেক করেন, আল্লাহ ওয়ালা করেন। আল্লাহ পাকের ইবাদত, আল্লাহ তাআলার তেলাওয়াত যতটা পারেন বেশি বেশি কামিয়ে নেন। আর কথা বুঝেছেন? তোমার কথা তিনি শুনলেন, তিনার কথা তুমি শুনবে না? তিনার কথা তুমি শুনবে না, তোমার কথা তো তিনি শুনেছেন। আল্লাহ পাকের কাছে কেঁদেছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আল্লাহ এটা আমার করে দেন, আল্লাহ এটা আমার হইয়ে দেন, আল্লাহ আপনি আমাকে করে দেন। আল্লাহ পাক করে দিয়েছেন, আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ আমাকে মুসিবত থেকে বাঁচান, আল্লাহ আমার এটা করিয়ে দেন, আল্লাহ আমার এই ব্যবসা, আল্লাহ আমার এই বাড়িটা, আল্লাহ আমার এটা, আল্লাহ আমার ওটা, যেটা বলেছেন আমার আল্লাহ পাক সেটা শুনেছেন। সেটা যখন আপনার হয়ে গেল, আপনি খুশি করে বলছেন ভাই এটা আমার হয়ে গেছে ভাই। তাহলে আপনার কথা তিনি যখন শুনলেন, তিনার কথা আপনি শুনবেন না? আপনার কথা তিনি তো শুনেছেন। আল্লাহ আপনি আমার এটা করিয়ে দেন, আল্লাহ এটা আমার খুব দরকার, হুজুর দোয়া করবেন, হুজুর এটা আমার দরকার, আল্লাহ হইয়ে দেন, আপনার হয়ে গেল। তাহলে আপনার কথা তিনি শুনলেন, তিনার কথা আপনাকে তো শুনতে হবে। তা না হলে পরস্পরের সম্পর্কটা থাকবে কেন? তাহলে বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্কটা থাকবে কেন? কিসের জন্য থাকবে? কথা বুঝেছেন? আমার সামনে একবার বড় ভাইজান বলেছিলেন, আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, আমি অবাক হয়ে গেছিলাম, খোদার কসম বলছি, আমি অবাক হয়ে গেছিলাম। দরবারে বসে বসে উনি বলছেন, হ্যাঁ লোকেদের সঙ্গে কথা বলতে বলতে বলছেন, আমি আমি দাদা হুজুরের একটা কুত্তা। কে বলছে? আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব।
বড় ভাইজান পীর কেবলা বলছেন, খোদার কসম বলছি, আমি নিজে কানে শুনেছি, আমি নিজে কানে শুনেছি। বড় ভাইজান বলছেন আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, আল্লাহ পাক তিনাকে কি এলেম দিয়েছিলেন, এলমে জাহেরি, এলমে বাতিনি, এলমে লাদুন্নির নিয়ামত দিয়েছিলেন। বড় ভাইজানকে আল্লাহ কি এলেম দিয়েছিলেন, আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব কি এলেম, সমস্ত দিক দিয়ে আল্লাহ এলেম দিয়েছিলেন। লোকের সঙ্গে কথা বলতে বলতে আমি সেখানে বসে আছি, বলছে বাবা আমি তো দাদা পীরের একটা কুত্তা গো, আমি তো দাদা পীরের একটা কুত্তা। কি বলছে এই মানুষটা, কি বলছে? তাহলে এই মানুষটা যদি বলে আমি দাদা পীরের একটা কুত্তা, তাহলে আমি কে? তাহলে আমি কি? মুজাদ্দেদে জামান দাদা পীর কেবলাকে আল্লাহ পাক কি নিয়ামত করেছেন, কি নিয়ামত করেছেন জ্ঞানের বাইরে। আপনি মনকে স্থির করে, মনকে শক্ত করে, ঈমানকে মজবুত রেখে, পীরের উপরে মোহাব্বত, সত্যিকারের মোহাব্বত রেখে দাদা পীরের রওজায় যে আল্লাহ পাকের কাছে দোয়া চান, আল্লাহ পাকের কাছে দোয়া চান। যদি না আপনার দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়, তখন আপনি আমাকে বলবেন তাহের ভাই আপনি যেভাবে বলেছিলেন করলাম, কই আমার হলো না তো, হলো না তো। ভাইজান অত সহজ নয়। অনেক অনেক কঠিন কঠিন মানুষ, কঠিন কঠিন মুসিবত, কঠিন কঠিন বিপদে দাদা পীর কেবলার দরবারে যে আল্লাহ পাকের কাছে কেঁদেছেন, আল্লাহ পাকের কাছে কেঁদেছেন, নবী পাকের ওসিলা নিয়ে, পীরের ওসিলা নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছেন। আমি আপনাদের প্রমাণ করছি, বহু মানুষ আমাকে এসে বলেছে হুজুর আমার পীরের দোয়ায় আল্লাহ আমার নিয়তকে পুরা করে দিয়েছে। কি করে হচ্ছে? আল্লাহ পাকের রহমত। আমার পীর বলতেন, মুফতি আজম মেজো হুজুর কেবলা বলতেন, বাবা যখনই কিছু অসুবিধা হবে চোখটা বন্ধ করে আমার চেহারার দিকে খেয়াল করবে। আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন, বাবা যদি কোনো অসুবিধা হয় চোখটা বন্ধ করে আমার মুখের নকশাটা খেয়াল করবে। আমাকে নিজে বলেছেন, মেজো হুজুর কেবলা বলেছেন, আব্বা হুজুর কেবলা, এই যখন কিছু অসুবিধা হবে, কোন রকমের ভয় ভীতি এটা সেটা হাবি জাবি নানান রকম চিন্তা হবে, আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে, আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে চোখটা বন্ধ করে আমার মুখটা খেয়াল করবে, আমার মুখটা খেয়াল করবে। আল্লাহর মেহেরবানি, আল্লাহর মেহেরবানি। আল্লাহ পাক সেই নিয়ামত আল্লাহ পাক ইনাদের দিয়েছিলেন। এমনি বাংলার মানুষ পাগল হয়ে ছুটছে, এমনি বাংলার মানুষ ছুটছে, দেওয়ানা হয়ে ছুটছে, তাদের কিছু না হলে এমনি যায়। আমি ভেজাল, আমি তাহের সিদ্দিকী হয়তো ভেজাল, আমার মুজাদ্দেদ জামান ভেজাল নয়। হ্যাঁ, আমার পীর মোর্শেদ পাঁচ হুজুর কেবলা আল্লাহ মস্ত যাবেন, খবরদার কারো রকমের কোন রকম কথা শুনবেন না। পীরের প্রতি মোহাব্বত সমান রাখবেন, পীরের প্রতি দৃষ্টি এক নজর রাখবেন। খবরদার ঠকে যাবেন, ঠকে যাবেন। দুনিয়ায় লক্ষ লক্ষ মানুষ ঠকে যাচ্ছে, দুনিয়ায় লাখ লাখ মানুষ ঠকে যাচ্ছে, আপনিও ঠকে যাবেন, আপনিও ঠকে যাবেন। আমার পীর কেবলার উপরে যে আকীদা, যে নিয়তে ধরে বসে আছেন, দাদা পীর কেবলাকে, পাঁচ হুজুর কেবলাকে ঠিক ওইভাবে ধরে বসে থাকেন। তাহের ভাই কিছু ব্যাপার নয়, তাহের ভাই কিছু ব্যাপার নয়। কথা বুঝেছেন? আমি সেদিন দাওয়াতে যাচ্ছিলাম, বহু মানুষ ছিলেন। আমি হুজুর কি ব্যাপার? আমি শোনো, আল্লাহ পাক আমার পীর কেবলাকে এত বড় নিয়ামত দিয়েছিলেন, আমার মুফতি আজম মেজদা হুজুর কেবলাকে আল্লাহ এত বড় মর্যাদা দিয়েছিলেন, উনি যদি কোনো মুর্দাকে, কোন মুর্দা মানুষকে, কোনো মরা মানুষকে যদি বলতেন আল্লাহর হুকুমে জেন্দা হয়ে যাও, আমার পীরের জবানের বরকতে আল্লাহ মুর্দা মানুষকে জেন্দা করে দিতেন। এটা আমি নিজে প্রমাণ। আপনারা আমায় দেখেলেন, সারদার মানুষ, সারদার মানুষ আমাকে দেখো, আমি প্রমাণ, আমি প্রমাণ। দুনিয়ার কোন অলি বুজুর্গের কথা আমি বলছি না, আমি আপনার কাছে প্রমাণ। আমার পীর কেবলা মুফতি আজম মেজো হুজুর কেবলাকে আল্লাহ এত বড় মর্যাদা দিয়েছিলেন, উনি যদি কোনো মুর্দা মানুষকে বলতেন যে আল্লাহর হুকুমে জেন্দা হয়ে যাও, আমার পীরের অর্ডারে ওই মুর্দা মানুষটা জেন্দা হয়ে যেত। এটার প্রমাণ আমি নিজে, আমি নিজে দেখেছি, এটা আমি নিজে দেখেছি। এত বড় কথা আপনাদেরকে বললাম, খবরদার কোন রকমের কথাবার্তা ফিতনা ফাসাদে যাবে না। পীর কেবলাকে যেভাবে ধরে আসেন ওইভাবে ধরে থাকে। আল্লাহ যেন হেফাজত করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন। আসেন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে হুজুর পাকের দরবারে সালাম, ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল। বাবাজিরা সকলে দাঁড়িয়ে যান, আম্মা জানেরা পর্দার আড়ালে দাঁড়ান। মা আমাদের মেয়ে ছেলে বেটিরা কচিরা আম্মা জানেরা পর্দার আড়ালে সব দাঁড়িয়ে যান। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হেদাই ইয়া নবী সালামু। आप सुल्ताने मदीना मोहब्बत वहियो सकीना नूर से मामू और सीना मिस्क से बेहतर पसीना या नबी सलाम या रसूल या हबीब। जब नबी पैदा आ हुए थे सब मलाक दर पर खड़े थे, रब में सल्लिम पार रहे थे, बाद यूं कह रहे थे या नबी सलाम या रसूल या हबीब सलावतुल्लाह अलैका या रब सल्ली व सल्लिम। रब मेरे दरूद सलाम बरगुज़ीदा नबी पर अपने उदाम बाला गल उला बेकमालिही कशवत दुजा बेजमालिही हसनत जमीउ खुसालिही सल्लु अलैहि व आलिही। ভাইজান সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে এগারো বার দরুদ শরীফ, দশ বার আলহামদ শরীফ, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ সূরা তেলাওয়াত করেন। আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া হবে। সকলে পড়তে থাকে, সকলে পড়তে থাকে।
আল্লাহ আল্লাহ। নুরুদ্দিন কোথায় গেল? নুরুদ্দিন কইছি আপনার ছেলেটা নুরুদ্দিন না কি নাম? নুরুল্লাহ, নজরুল কোথায় গেল? কইছি তাবারুক কি আছে? কোথা দেবে? এখানে তাবারুকটা নিয়ে চলে এসুন না, না নিচে দেবে? কোথা দেবে? মাশাআল্লাহ, ছয় খতম কোরআন শরীফ তেলাওয়াত করে। আচ্ছা, পড়ে যাবে না, ছাদ ঘেরা না, সাত, আচ্ছা সাত খতম, আলহামদুলিল্লাহ। আরো যদি কেউ কিছু পড়ে থাকেন সব নিয়ত করে নেবেন। আম্মা জানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আপনারাও যদি কিছু তেলাওয়াত করে থাকেন যে যার মুরব্বীদের জন্য আল্লাহ পাকের কাছে নিয়ত করবেন।